আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের কাছে অনেক রোগী আসে যারা হলো ACL এবং PCL ইনজুরি নিয়ে, অর্থাৎ হাঁটুর ভিতরে যে লিগামেন্ট থাকে, এইরকম ক্রস দুটো লিগামেন্ট থাকে, এটি আগেও আমি বিভিন্ন ভিডিওতে বলেছি। এই দুইটি ক্রস লিগামেন্ট বাদেও হাঁটুর চারি সাইড দিয়ে কিন্তু আরও অনেক লিগামেন্টস থাকে, কিন্তু এই দুইটি লিগামেন্টস হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হাঁটুর স্ট্যাবিলিটি, অর্থাৎ হাঁটুটা স্টেবল থাকবে কিনা এইটার উপরে, এইটা কিন্তু এই ACL এবং PCL এর উপর নির্ভর করে। তো অনেকে জানতে চায় যে আচ্ছা ছিঁড়ে গেলে কি হবে, আমি যদি অপারেশন না করি তাহলে কি হবে, এবং কারা অপারেশন করলে ভালো হয়, কাদের ক্ষেত্রে অপারেশন না করলেও চলে, এই ধরনের অনেক প্রশ্ন কিন্তু আছে। তো ACL এবং PCL এই দুইটি লিগামেন্ট যদি ইয়াং অবস্থায় ছিঁড়ে যায়, অর্থাৎ কম বয়সী কারো যদি ছিঁড়ে যায় এবং সে যদি অপারেশন না করে, তাহলে তার ধীরে ধীরে হাঁটু ক্ষয় শুরু হবে এবং দেখা যাবে চল্লিশ বা পঁয়তাল্লিশ বছর বয়স হতে হতেই তার হাঁটু এতটাই বেশি ক্ষয় হয়ে যাবে যে তখন কিন্তু তার টোটাল নি রিপ্লেসমেন্ট সার্জারি পর্যন্ত লাগতে পারে। এটি গেল একটা সাইড। দুই নাম্বার সাইড যেটা, সে কিন্তু হয়তো হাঁটতে পারবে, কিন্তু সে জগিং, দৌড়ানো, সিঁড়ি দিয়ে ওঠানামা, পাহাড়ে বা কোনো উঁচু জায়গায় ওঠানামা, এই কাজগুলো কিন্তু তার করতে অনেক প্রবলেম হবে। এবং একই সাথে দেখা যাবে যে না, হাঁটুর তার স্ট্যাবিলিটি নাই, অর্থাৎ হাঁটতে গেলে সে বারবার হোঁচট খাবে। সুতরাং ACL আর PCL যদি পুরোপুরি ছিঁড়ে যায় কারো, তাহলে ডেফিনেটলি এটা কিন্তু কম বয়সে সার্জারি কিন্তু সবচেয়ে ভালো অপশন। এখন কথা হলো যদি কোনো বয়স্ক মানুষের ছেড়ে তাহলে কি করব। অর্থাৎ কারো বয়স পঞ্চান্ন বা ষাট হয়ে গেছে, তার যদি ACL PCL ছেঁড়া থাকে তাহলে কি হবে? আসলে এই বয়সে হাঁটুর ডিম্যান্ড কমে যায়, অর্থাৎ ইয়াং অবস্থায় হাঁটুর যে ডিম্যান্ডটা থাকে, এই ষাট বছর বয়সে কিন্তু হাঁটুর ওই ডিম্যান্ড থাকে না। ওই বয়সের মানুষ, বয়স্ক মানুষ, তার কিন্তু আর ওই পাহাড়ে ওঠার প্রয়োজন হয় না, সুতরাং তাদের ক্ষেত্রে অপারেশন না করলেও কিন্তু চলে। দ্বিতীয় আরেকটি প্রশ্ন অনেকে করে থাকেন যে এই অপারেশনের পরে কি আমি পুরো সুস্থ হব কি না। এই পুরো সুস্থ বিষয়টা কিন্তু নির্ভর করে রিহ্যাবিলিটেশনের উপরে। অপারেশন পরবর্তী তার যে ব্যায়াম, এক্সারসাইজ এবং যে রিহ্যাবিলিটেশন প্রোটোকল, এটি যদি মেনে চলতে পারে তাহলে কিন্তু সে পুরোপুরি আগের অবস্থায় তার স্যাটিসফ্যাকশন লেভেল কিন্তু চলে যায় এবং পুরোপুরি সুস্থ হয়ে যায়। তো যদি ACL বা PCL কখনো ছিঁড়ে যায় তাহলে ডেফিনেটলি কিন্তু আপনি আর্থ্রোস্কোপি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন এবং সেক্ষেত্রে অপারেশন যদি লাগে তাহলে কিন্তু অপারেশনে দেরি করা যাবে না। ধন্যবাদ সবাইকে।